আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আমার ট্রান্সপ্লান্টেশনের লাস্ট 5 ডেজ একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব, যেটা কখনোই আপনাদেরকে কেউ শেয়ার করে না। কখনোই শেয়ার করে না বলতে যেটা হচ্ছে, আপনাদেরকে যেটা সবাই বলে অথবা আমাদেরকে যেটা বলে ভিডিওগুলোতে পজিটিভ সাইডগুলো বলে, ট্রান্সপ্লান্টেশনের পরে হেয়ার উঠবে কি উঠবে না, হ্যাঁ, কোন ডক্টর থেকে করবেন, কিভাবে করছে, এগুলাই। বাট একটা জার্নি যেটা, এই জার্নি যে অবস্ট্রাকলসগুলো আছে এগুলো কখনোই কেউ বলে না। বাট আমি বেসিক্যালি পাই নাই, ইউটিউব ফেসবুকে আমি পাই নাই এগুলো। তো ওইটা যেন আপনি জানতে পারেন, মানে ট্রান্সপ্লান্টেশন করতে হবে নেমে পড়লাম এমন কিছু যেন না হয়, আপনি জেনে শুনে তারপর নামেন। এটার জন্যই আমি চেষ্টা করতেছি যেন কেউ অন্ধের মতো না নামে। তো এটার জন্যই আর কি আজকের আমার ছোট ভিডিওটা হবে। তো আজকে হচ্ছে আমার ফিফথ ডে। ফিফথ ডের ভেতরে আমি যে প্রবলেমগুলো ফেস করতেছি সেটা আপনাদেরকে শেয়ার করব। তো বেসিক্যালি আমি থার্ড ডেতে আমার ব্যান্ডেজটা রিমুভ করেছিলাম। ব্যান্ডেজ থাকা অবস্থায় আমার কিন্তু ঘুমাতে খুব একটা প্রবলেম হয়নি, but after removal of my bandage আমি হেডটাকে ডাউন করে বালিশে ঘুমাইতে পারি না। এটার জন্য আমাকে ইউজ করতে হচ্ছে একটা নেক পিলো, যেটা খুবই সফট। সেটা আবার আমি ব্যাক সাইডে দিতে পারি না, হয় এ সাইডে না এ সাইডে দিয়ে আমাকে ঘুমাইতে হয়। তো এখানে প্রবলেম যেটা হচ্ছে, আপনি তো ঘুমের ভিতরে অল টাইম বুঝতে পারবেন না আপনি ডান সাইডে নাকি বাম সাইডে। তো যখনই হচ্ছে মিড পজিশনে আসে তখন আমার একটা ব্যথা হয় অনেক। এটা আপনি যদি করেন, আপনি যদি এই ভিডিও থেকে জেনে থাকেন তাহলে হয়তো আপনি জানবেনই যা হবে, বাট আমি এটা আগে থেকে জানতাম না। দেন যে প্রবলেমটা হচ্ছে, আপনি আমার কপালটা দেখতে পাচ্ছেন, আমার এইখানে ছিল আস্তে আস্তে, সেটা ফিফথ ডেতে এসে এখানে আসছে। জানি না কালকে চোখে নামবে কিনা, আল্লাহ না করুক। এটা তেমন একটা প্রবলেম না, এটা হবে, এটা আমি জানতাম আগে থেকেই। আরেকটা হলো থার্ড ভিডিও আমার, এটা সেম শার্টই দেখতে পাচ্ছেন। আমি গোসল করছি, গোসল করি নাই তা না, বাট আপনি টি শার্ট পরতে পারবেন না, যেটা আমি রেগুলার বাসায় ইউজ টু ছিলাম টি শার্ট পরে। আমি টি শার্টটা নামাবো, কালকে আমি চেষ্টা করছিলাম নামানোর জন্য, বাট পারিনি। তো সেম টি শার্টটাই আমার পরতে হচ্ছে। আর গোসল আপনি করতে পারবেন, বাট এটার উপর থেকে আপনি ধুইতে পারবেন না। আপনার 7 ডেজের একটা নিষেধ ছিল যে 7 ডেজের ভিতরে আপনি গোসল করতে পারবেন না ফুললি। এটা গেল। আর হচ্ছে কিছুক্ষণ পরপরই আমার পিছন সাইডটাতে মারাত্মক রকমের পেইন হয়, লাইক ইনফ্লামেশন পুড়ে গেলে যেমন হয় এমন। এটা যে আমার যেখানে ট্রান্সপ্লান্টেশন হয়েছে ওখানে না, এটা হচ্ছে যেখান থেকে আমার ডোনার এরিয়া ওখানে, ওই এরিয়াতে অনেক বেশি পেইন হয়।
এরপর হচ্ছে যেটা প্রবলেম হয় সেটা এখন যেহেতু রোজা, আমি রোজার আগেই করছি, তো ওষুধ খেতে হবে একটু টাইমলি মেনটেন করে, যেটা আমি একটা ডোজ অলরেডি মিস করে ফেলছি আজকে সেহরির সময়। যাই হোক, এটা আমারই ভুল, এটা সবাই করবে না, এটা আমার হয়তো ল্যাকিংসের জন্য হয়েছে। আর হচ্ছে আপনাদের মানে যারা ট্রান্সপ্লান্টেশন করবেন, করার আগে অবশ্যই সব কিছু জেনে নেবেন, কারণ কখনোই কোনো ডক্টর আপনাকে এই পরের যে ফেস এটা শেয়ার করবে না, ইভেন করেও না কখনো। আমি ডক্টরের সঙ্গে যখন কথা বলেছিলাম, কয়েকটা ডক্টর প্রত্যেকে একটা কথাই বলেছে যে আপনি সেকেন্ড ডে থেকেই অফিস করতে পারবেন। It's quite impossible, আপনি সেকেন্ড ডে থেকে কখনোই অফিস করতে পারবেন না। যদি কেউ বলে থাকে তাহলে এটা মিথ্যা কথা। ইভেন আমাদেরও একই কথাই বলছিল যে আপনি সেকেন্ড ডে থেকেই অফিস করতে পারবেন। তো আমার আজ ফিফথ ডে, আমার আগামীকাল থেকে অফিস প্ল্যানিং আছে ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যারা ট্রান্সপ্লান্টেশনের জন্য প্ল্যান করতেছেন তারা একটু থিঙ্ক করে দেন প্ল্যান করবেন। ওকে, থিঙ্ক মিনস হচ্ছে আপনাকে প্ল্যান করতে হবে যে আপনি অফিস থেকে কতদিনের ছুটি নিতে চাচ্ছেন, কীভাবে করবেন, কোথায় করবেন, হ্যাঁ, এরপরে আপনার ফ্যামিলিতে মেম্বার্স আছে কিনা আপনাকে টেক কেয়ার করার মতো। হয়তো আপনাকে ফিজিক্যালি খুব একটু টেক কেয়ার করা লাগে না, বাট আপনি খুব একটা বেশি প্রেশার নিয়ে কোনো কিছু করতে পারবেন না। যাই হোক, আমি এই হলো আমার এখন সিচুয়েশন ফিফথ ডে। হ্যাঁ, আর আপনাদেরকে আমি আমার ব্যাক সাইডটাও দেখাবো কী অবস্থা এখন সেটার। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।